আমরা সব তেরে নাম মন্দিরও যাইরাম, হাঁটতে হাঁটতে সব হেরান, তা মাতিয়া লাভ নাই। তা সেই বোমা কল যাইরা গাইস। তারপরে ওই প্রেমাদা এই যাচ্ছে, এই যে ব্যস্ত হয়ে হেঁটে যাচ্ছে। হ্যাঁ, অনেক ক্লান্ত হয়ে গেল হেঁটে হেঁটে। এই আমাদের রাহ, এই আমাদের সুদীপ্ত, সেও যাচ্ছে। এই সম্রাট দোস্ত দোস্ত এই এই হ্যাঁ হাই হাই হাই। হ্যাঁ, এই যে আমাদের বাপন দাস যাচ্ছে। হ্যাঁ, এই যে মামন দাস, হ্যাঁ অনেকক্ষণ থেকে হাঁটতে হাঁটতেছে ওরা। হ্যাঁ, এই যে আমাদের লাগারামের দিদি, হ্যাঁ হেঁটে হেঁটে যাচ্ছে। এ এই তো আমাদের ইপড়ি ইপড়ি আক্কা, হ্যাঁ যাচ্ছে, এ সবাই যাচ্ছে। এই যে হ্যাঁ, এটা হলো আমার মাসির তুন, হ্যাঁ অনেকক্ষণ থেকে হাঁটছে। হ্যাঁ, এরা এরা সবাই রাখ রে।
হাই
এই এই যে আমাদের প্রেমা দাদা, হ্যাঁ হ্যাঁ উনি তেরাছড়ার বাসিন্দা। এই সুদীপ্ত দাস, এই অঞ্জলি দাস, এই হচ্ছে এই হ্যাঁ এই হচ্ছে মাম্পি মামন। হ্যাঁ অনেকক্ষণ থেকে এই যে আমাদের সুস্মিতা, হ্যাঁ যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। এই তো এই তো হ্যাঁ হাই যাচ্ছে যাচ্ছে। এই উনি হলেন হ্যাঁ চেরাগির বাসিন্দা শ্রী সুদীপ্ত দেব। হ্যাঁ হাই গো হাই,
হাই,
কোথায় যাচ্ছ?
হাই হাই, তেরানা মন্দির দেখতে যাচ্ছি। তেরানা মন্দিরকে যাচ্ছি।
আচ্ছা, আর কতক্ষণ হেঁটতে হাঁটতে হবে?
জানি না, জানি না আমরা আরো বেশি হাঁটতে হবে।
হাঁটতে হবে। রাখ আমার ঘর দেখিস তুই।
ঠিক আছে।
হ্যাঁ, এই যে আমাদের প্রেম দাস যাচ্ছে, হ্যাঁ অনেক অনেক পিছনে, হ্যাঁ আসছে আসছে। এই যে আমাদের প্রেম দাস আসছে আসছে আসছে, হ্যাঁ আসছে আসছে। মন্দিরের সিঁড়ি সিঁড়ি সবাই সিঁড়ি উঠছে। হ্যাঁ অনেক অনেক ক্লান্ত সবাই। শুধু ভাই বস না বেটা।
Hi hi.
হ্যাঁ, এক এক হয়ে যাচ্ছে সবাই,
হাই প্রিবাস,
এক এক হয়ে যাচ্ছে সবাই। হ্যাঁ, অনেকক্ষণ থেকে ভিডিওটা বানানো হচ্ছে,
এখন আমরা মন্দিরে উঠে যাচ্ছি।
এখন সিঁড়ি উঠছে ওরা সবাই। হ্যাঁ হ্যাঁ, এই মন্দিরের সিঁড়ি সমাপ্তি। হ্যাঁ, এই তো এই যে আমাদের সম্রাট।
Bye bye.
হ্যাঁ,
আর বেশি কম না।
হাই হইলো লাকড়ি।
অনু করে সেলি।
আর পেটু মে পড় গেল তা দা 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 দা।